আসসালামু আলাইকুম, Moni Village cooking সবকে স্বাগত। আজ আমি গরুর মাংসর বিরিয়ানি বানাবো। তার জন্য আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। আমি আদা রসুনটাকে পেস্ট করে নেব। গরুর গোস্ত নিয়ে নিয়েছি, গোস্তটাকে আমি ধুয়ে নেব। প্রেসার কুকারের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম আর ফুড কালার একটু দিয়ে দিলাম, অল্প করে ফুড কালার দিলাম। একটু গোটা গরম মশলা দিয়ে দেব, জল দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। এবার আমি সুন্দর করে প্রেসার কুকারটাকে লাগিয়ে দিব। দিয়ে আমি গ্যাসটাকে অন করে দিলাম। এবারে আমি গোস্তটাকে ধুয়ে নিয়ে চলে আসছি। এটা আমি ম্যারিনেট করে নেব। এর মধ্যে আমি লবণ, লঙ্কা গুঁড়ো আর টক দই দিয়ে আমি ম্যারিনেট করে নেব। তো আমি এর মধ্যে হলুদ গুঁড়ো ইউজ করছি না, আপনারা চাইলে করতে পারেন। তো আমি এইভাবে সুন্দর করে ম্যারিনেট করে নিয়ে 45 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আমি এখানে বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি। মধ্যে আলু দিয়ে আমি সুন্দর করে আলুটাকে ভেজে নিলাম লাল লাল করে। এবার আমি ভাতটা দেখিয়ে দিব। ভাতের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা আর সাদা তেল দিয়ে দিলাম। তো আমি ব্রেস্তা বানানোর জন্য পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। তো আমি লাল লাল করে পেঁয়াজটা ফ্রাই করে নিলাম। এবারে আমার ব্রেস্তা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। একই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, তেজপাতা ফুটন দিয়ে আমি গোস্তটা রান্নার জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি ব্রেস্তার মধ্যে একটু চিনি ছড়িয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা গোস্তটা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে কষাতে থাকবো। এবারে আমি ভাতটা দেখিয়ে দিই। আমি 80% ভাতটা বানিয়ে নিয়েছি, এটা আমাদের ঘরের চাল। এবারে আমি গোস্তটার মধ্যে এক এক করে মশলা অ্যাড করে দিচ্ছি। আমি বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কেওড়া জল দিয়ে দিব 2.5 সিপি, আর 2.5 সিপির মতন গোলাপ জলও আমি দিয়ে দিব। তো এইভাবে আমার সব মশলা দেওয়া কমপ্লিট। আমি সুন্দর করে কষিয়ে নেব তেল ছাড়ার অপেক্ষায়। এবারে আমার তেল ছেড়ে গেছে। আমি গোস্তটাকে ঢেলে নেব প্রেসার কুকারের মধ্যে দিয়ে। আমার ভাত বেনে গেছে।
আমি গোস্তটায় সিটি মেরে নেব 10টার মতো। এবারে একটা সিলিভারের তসলা নিয়ে নিয়েছি, ঘি বুলিয়ে নিয়েছি। তারপরে আমি গোস্তটার গ্রেভি দিয়ে দিলাম, ওর উপর থেকে আমি ভাত দিয়ে দিব। তো এইভাবে আমি ভাত দিয়ে নিচ্ছি, দিয়ে আমি এইভাবে সাজিয়ে নেব। এক এক করে ভেজে রাখা আলুগুলোও আমি সুন্দর করে দিয়ে এইভাবে সাজিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আমি এর উপর থেকে ভাত দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এর উপর থেকে আমি বিরিয়ানির যে গুঁড়ো করে রাখা মশলাটা আমি ছড়িয়ে দিলাম। এর উপর থেকে আমি ব্রেস্তা দিয়ে দিলাম। তো এইভাবেই সাজিয়ে নেবেন। আমি দুধ আর ঘিটা এইভাবে উপর থেকে দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, এর উপর থেকে আমি গোস্তটাও দিয়ে দিলাম। তো এর উপর থেকে আমি ভাত দিয়ে এইভাবেই সাজিয়ে নিলাম। আমি এর উপর থেকে আবারও ঘি দিয়ে দিলাম, ব্রেস্তা দিয়ে দিলাম। আর দুধটাও সবটা দিয়ে দিলাম। ফুড কালার দিব, দেখতে সুন্দর লাগবে। উপর থেকে আমি গ্রেভি আর একটু মাংস ছিল সেটাও আমি দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে আর খেতেও টেস্ট লাগবে গ্রেভি দেওয়ার কারণে। তো আমি ঢেকে দিয়ে আমি 30 মিনিটের মতন গ্যাস অন করে দিয়েছি। এবারে আমার হয়ে গেছে, খুলে দেখে নিলাম। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবেই বাড়িতে ট্রাই করে নেবেন, বানিয়ে নেবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই, আল্লাহ হাফেজ।